কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে পুরুষ নির্যাতন। পুরুষ নির্যাতন কি, একজন পুরুষের যে পুরুষত্ব, তার যে গোপন অঙ্গ, কিন্তু কোনো প্রকার বাক বিতণ্ড হলে কিংবা ঝগড়া হাসাদ হলে তার স্ত্রী কী করে তার পুরুষাঙ্গ কেটে ফেলে। তো একজন পুরুষের সে আসলে তার বাকি জীবনের একেবারে মৃত, আমি মনে করি তার পুরুষত্ব হারিয়ে এমন জঘন্যতম যে কাজটা যারা করে, যে নারী করে, তাকে অবশ্যই সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া উচিত এবং আগামীতে যারা এই ধরনের কর্মকাণ্ড করবে তাদেরকে যাতে কঠোর শাস্তি দেওয়া হয়, এ ধরনের কর্মকাণ্ড করার যাতে কারো সাহস না যোগায়। অবশ্যই বাংলাদেশের সরকারকে কিংবা প্রশাসনকে আরও স্ট্রং হতে হবে। খুবই দুঃখজনক, আপনারা জানেন জুনিয়র সাকিব বলে একজন ছেলেকে তার স্ত্রী সে তার পুরুষাঙ্গ কেটে ফেলে দেয়, কিংবা সে নেশাগ্রস্ত কিনা, আসলে সে মাদকাসক্ত কিনা, সেটা একটি চিন্তার বিষয়। তো আপনারা যারা অর্থের লোভে কিংবা বিভিন্ন প্রলোভনে পড়ে যে নারীদেরকে বিবাহ করেন কিংবা যেটা পরকীয়া বলেন কিংবা বহির্ভূত সম্পর্ক যারা লিপ্ত হন, অবশ্যই খুবই কেয়ারফুল থাকবেন, কারণ তারা যে কোনো সময় আপনার অঘটন ঘটাতে পারে এবং আপনি যে সুবিধা তার ইয়ের থেকে নিচ্ছেন, কিন্তু সেটার ব্যতিক্রম হয়ে কিন্তু তার দ্বিগুণ ক্ষতিগ্রস্ত কিন্তু আপনি হবেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন।